নমস্কার, আজকের যাত্রাটা রয়েছে বীরভূমের সাঁইথিয়ার নন্দিকেশরী, আমার তিন নম্বর সতীপীঠ দর্শন। এখনো বীরভূমে প্রাচীন গ্রাম বাংলার সেই স্মৃতি মনে পড়ে দেখলে। নন্দিকেশরী সতীপীঠ বীরভূমের সাঁইথিয়াতে আছে এই মন্দিরটি। এই মন্দিরে পড়েছিল দেবীর কণ্ঠহার। একান্ন সতীপীঠের এক সতীপীঠ। মন্দিরের ভেতরটা আগে আপনাদের দেখাই, তারপরে আপনাদের মেন মায়ের মূর্তিটাও দেখাবো। এই মন্দিরটিতে আগে এখানে একটা বটগাছ আছে, এই বটগাছের তলায় মায়ের পুজো হতো। উনিশশো তেরো সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। কিন্তু মন্দিরটির চারিদিকটা ঘুরে যা বুঝলাম, মন্দিরের সেইভাবে মন্দিরটিকে রক্ষণাবেক্ষণ করা হয় না। একটা সতী, একান্ন সতীপীঠের সতীপীঠ, সেই হিসেবে মন্দিরের রক্ষণাবেক্ষণ করা হয় না। কিন্তু মন্দিরটির ভেতরে ঘুরে সত্যিই খুবই ভালো লাগলো, একটা আলাদাই শান্তি ছিল। এখানে যে শিবের মন্দিরটি আছে সেটাকেও বলা হয় ভৈরব নন্দিকেশ্বর। এবার আপনাদের আসল যে মায়ের শিলা, যেখানে কণ্ঠহার পতিত হয়েছিল, সেই শিলাটা আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে মায়ের আসল যেখানে পুজো হয় সেই শিলা।
তো ফাইনালি তিনটে সতীপীঠ আমার দর্শন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জয় মা তারা।